আরে হাল্ক, তোরা কোথা থেকে চলে আসলি?
এই ফ্র্যাঙ্কলিন, তুই কি ভেবেছিস আমাদের ওই লোকআপে আটকে রাখবি? আমরা ওই লোকআপ ভেঙে বেরিয়ে এসেছি, আর সব পুলিশকেও আমরা মেরে ফেলেছি। আর এইবার তোকে মারবো, তোকে। তুই আমাদের সাথে অনেক খারাপ করেছিস, এইবার কেউ বাঁচাতে পারবে না, কেউ না। ছোট ফ্র্যাঙ্কলিন, এইবার তুই রেডি হ মরার জন্যে, এইবারই তোকে মরতে হবে আমাদের হাতে। হা হা হা।
আরে হাল্ক, তোরা এইগুলো আমার সাথে খারাপ করছিস, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
তোকে ছেড়ে দেবো? দাঁড়া, এক্ষুনি তোকে ছেড়ে দিচ্ছি, এই নে। ও
আরে হাল্ক, এটা তোরা কি করলি? আমাকে ছুড়ে এত উপরে কেন তুলে দিলি? আর এইবারই আমি কি করবো? আমি তো অনেক উপরে উঠে গেছি, এবার তো আমি নিচে পড়লেই মারা যাবো। আরে কেউ আছো, কেউ আছো, আমাকে বাঁচিয়ে নাও।
ফ্র্যাঙ্কলিন, কেউ বাঁচাতে পারবে না তোকে আর।
আরে আজকে তো আমি বেঁচে গেছি এই শপিং গাড়িটার জন্যে, শপিং গাড়িটা ধরেছিলাম বলে আমি বেঁচে গেছি।
আরে ছোটো ফ্র্যাঙ্কলিন, ছোটো ফ্র্যাঙ্কলিন, তুই বেঁচে গেলি, কিন্তু এইবার তোকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ না। আরে আরে দাদা, তোমরা ছোটো ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে দাও, ছোটো ফ্র্যাঙ্কলিনের সাথে এরম কেন করছো তোমরা? ওকে তোমরা মেরো না। এই তুই কে রে? চুপচাপ কাজে যাচ্ছিস কাজে যা, তাহলে তোকেও তোর গাড়ি ধরে ছুঁড়ে ফেলে দেবো।
আরে এটাই আমার কাছে পালানোর সুযোগ, এই সুযোগে আমাকে শপিং গাড়ি নিয়ে পালাতে হবে।
এই ছোটো ফ্র্যাঙ্কলিন, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা বলছি, কোথায় পালাচ্ছিস? ছোটো ফ্র্যাঙ্কলিন দাঁড়া বলছি।
আরে ওই হালকরা তো আমার পিছনে আসছে, আমাকে এখন আর এই শহরে থাকলে হবে না, নাহলে এই হালকরা আমাকে মেরে ফেলবে। আমাকে তাড়াতাড়ি এই শহর ছেড়ে পালাতে হবে, কিন্তু আমাকে এই শহর ছেড়ে পালাতে গেলে ট্রেনে করে যেতে হবে। ট্রেনে করে এই শহর ছেড়ে পালাবো। আরে এই তো ঠিক সময় এসেছি আমি, ট্রেনও এসে গেছে দেখছি। এই ট্রেনে করেই আমি পালিয়ে যাবো এই শহর ছেড়ে। কিন্তু আমার শপিং গাড়িটা কী করবো? শপিং গাড়িটা এখানেই থাকুক, আমি এখন পালাই এখান থেকে।
ফ্র্যাঙ্কলিন দাঁড়িয়ে যা, কোথায় পালাচ্ছিস তুই? তুই কোথাও পালাতে পারবি না, তোকে এইবার আমরা ধরে ফেলেছি।
আরে আমাকে তাড়াতাড়ি ট্রেনে উঠে পালাতে হবে। আরে ট্রেন দাদা, তাড়াতাড়ি ট্রেন চালাও।
আরে ছোটো ফ্র্যাঙ্কলিন, আরে ছোটো ফ্র্যাঙ্কলিন, এই হালকাটা তো ট্রেনের সামনে এসে দাঁড়িয়ে আছে।
আরে ট্রেন দাদা, তুমি এদের উপর দিয়ে ট্রেন চালিয়ে দাও, নাহলে এরা আমাকে ধরে ফেললে মেরে দেবে।
আরে আমরা তো ট্রেনে কাটা পড়ে মরে গেলাম। আরে ছোটো ফ্র্যাঙ্কলিন, ওরা তো ট্রেনে কাটা পড়ে মরে গেছে, এখন কি হবে?
আর ট্রেন দাদা, তুমি কোনো চিন্তা করো না, দাদুকে বলে ব্যাপারটা কাটিয়ে নেবো। কিন্তু ওরা তো মরে গেছে, এখন আমি বেঁচে গেছি, এখন আর আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। এখন আমি এই ট্রেন ধরেই বাড়ি পালাবো।